কুবেরের প্রিয় গাছটি বাড়ির ঠিক এই দিকে রাখুন, হবে টাকার বৃষ্টি। অর্থভাগ্য সুগম করতে অনেকেই ভরসা রাখেন Money plant এর ওপর। বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়িতে রাখার বেশি উপকারিতা রয়েছে। তবে Money plant এর বদলে যদি এই একটি গাছ রাখেন তাহলে ফল পাবেন হাতে নাতে, কারণ এই গাছ ধন কুবেরের ভীষণ প্রিয়। এই উদ্ভিদের নাম ক্র্যাসুলা বলা হয়। এই গাছ Money plant এর চেয়েও বেশি কার্যকরী এবং ভগবান কুবেরের প্রিয় উদ্ভিদ বলে বিশ্বাস করা হয়। কুবের দেবকে ধন সম্পদের দেবতা মনে করা হয়। ফলে যদি বাড়িতে তার বসবাস হয় তাহলে সেখানে টাকা কড়ির অভাব হবে না কখনো। সেজন্য ক্র্যাসুলা গাছ লাগাতে বলা হয়। বিশেষ বিষয় হলো এটি লাগানোর কোনো বিশেষ জায়গার প্রয়োজন নেই। তাছাড়া এই গাছ লাগালে শুক্র কোষ্ঠীতে শক্তিশালী হয় এবং অর্থ লাভে সাহায্য করে। তবে তার জন্য এটি আপনাকে সঠিক দিকে রাখা প্রয়োজন। যদি ক্রমাগত আর্থিক সমস্যার সম্মুখীন হন বা বাড়িতে অর্থের অভাব থাকে তবে আপনার এই গাছটি বাড়ির উত্তর দিকে লাগাতে হবে। যদি চাকরিতে পদোন্নতি চান তাহলে এই গাছটি বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখুন বা অফিসে আপনার ডেস্কেও রাখতে পারেন। আপনার জন্য সুযোগ বৃদ্ধি হবে। যদি কোনো ব্যবসা করেন তবে আপনার এই উদ্ভিদটি ক্যাশ কাউন্টারের ওপরে রাখা উচিত। এর দ্বারা ভগবান কুবেরের কৃপা থাকে। এছাড়াও এটি আপনাকে আপনার ব্যবসা বাড়াতে এবং লাভের দিকে চালিত করতে সহায়তা করবে। এরকমই ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।